সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা দেখব ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিনে এবং রাতে বিভিন্ন ধরনের যে কার্যকলাপগুলো চলে সেটি আমরা দেখতে পারবো। এখানে আমরা রাতের যে সিনগুলো রয়েছে তা অসম্ভব লেভেলের সুন্দর, যা দেখলেই আপনার মন জুড়িয়ে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় এখন যে অবস্থানটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর। এখানে যে গাছগুলি তা প্রায় শতবর্ষ পুরনো এবং পেছনে লাল বাসটি আপনারা দেখতে পেলেন। এখানে শুধুমাত্র পড়ালেখা করার জন্যই মানুষ আসে না, এখানে অনেকেই ব্যবসা করার জন্য এসে থাকেন। তো পথ শিশু যারা রয়েছেন অথবা পথে বসবাস করে থাকেন তাদের মধ্যে একজন শিশুকে আমি পেয়ে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোযোগ সহকারে সে ফুলের গাঁথনি দিচ্ছে। সে হয়তো বা জানে না এটা প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়, অথবা সে আদৌ পড়ালেখা জানে কিনা আমার জানা নেই। তবে সে এভাবেই তার দিন যাপন করে যাচ্ছে। আমরা আশা করতেই পারি এই ছেলেটি একদিন বড় হয়ে ইনশাল্লাহ এই প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় একদিন পড়বে। এখন যে অবস্থানটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শ্যাডো নামে পরিচিত। সম্মানিত দর্শক মণ্ডলী, কংক্রিটের তৈরি এই জলাশয়টি দেখতে খুবই চমৎকার। রাতের বেলা এর সৌন্দর্য আরও অনেক বৃদ্ধি পায়। আর এই জায়গাটির অবস্থানটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মল চত্বর। আপনারা এখন দেখতে পাচ্ছেন রাতের সৌন্দর্য। এর ঠিক পাশেই আরও একটি সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। এটি খুবই চমৎকার হয়েছে এবং রাতের বেলা এর যে সৌন্দর্য বৃদ্ধি পায় তা আপনারা রাতের সিনগুলোতেই দেখতে পারবেন। অবসর সময়গুলোতে ছাত্রছাত্রীরা বা বাহিরের কেউ যদি এসে থাকেন তাহলে এখানে বসে আপনারা সময় উপভোগ করতে পারবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আপনারা দেখতে পাচ্ছেন রাতের সৌন্দর্য। অর্থাৎ এই স্থাপনাটি এত সুন্দর করে তৈরি করা হয়েছে যা সকলেরই মনোযোগ আকর্ষণ করে থাকে। এর কারণে রাতের অনেক গভীর হওয়া সত্ত্বেও মানুষজন এখানে বসে থাকে। অনেকে আবার এখানে এসে জন্মদিন পালন করে থাকেন, যা আপনারা ভিডিও চিত্রে দেখতে পারছেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মল চত্বরের যে জায়গাটি, সেই সম্পূর্ণ জায়গাটি আপনাদের সামনে ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। এখন আপনারা দেখতে পারছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মল চত্বরের যে লাইটিংগুলো ছিল রাতের বেলা, সে লাইটিংগুলো কত সৌন্দর্য বৃদ্ধি করে, যা অনেকটা জোনাকির মতো নিভু নিভু করে জ্বলছে। সত্যিই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাতের যে দৃশ্যগুলি এখন তৈরি হয়েছে তার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে ধন্যবাদ না জানালেই নয়। সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আপনারা দেখতে পাচ্ছেন অপরাজেয় বাংলা। বিটিভির সংবাদ প্রকাশের সময় হলেই এই স্থাপনাটি দেখানো হতো। কতই না সুন্দর ছিল সেই মধুর স্মৃতি। এখন আপনারা দেখতে পাচ্ছেন টিএসসি। টিএসসি থেকে সামনে একটু এগিয়ে গেলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রো রেলের যে স্টেশনটি রয়েছে সেই স্টেশনটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। এর ঠিক হাতের ডানে রয়েছে তিন নেতার মাজার। এরপরে চারশো বছরের পুরনো ঢাকা গেট নামে পরিচিত অথবা মীর জুমলার গেট নামে পরিচিত, যার ভিডিও আমার এই চ্যানেলে আমি প্রকাশ করেছি। সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনের ঠিক সামনের অংশ। দেখেন কত চমৎকারভাবে সাজিয়েছে কলাভবন। কলাভবনের সেদিন জন্মদিন ছিল, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্মদিন ছিল। টিএসসির ঠিক পাশেই সোহরাওয়ার্দী উদ্যান। আপনাদের হয়তো বা অনেকেরই মনে থাকার কথা বা সবারই মনে আছে সাতই মার্চের সেই ভাষণ। সাতই মার্চের সেই ভাষণ বঙ্গবন্ধুর কথা আমাদের বারবার মনে করিয়ে দেয়।
সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আপনারা দেখতে পাচ্ছেন কার্জন হল। কার্জন হলের সৌন্দর্য সম্পর্কে যারা দেখেননি তারা কখনোই বুঝতে পারবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম নিলেই কার্জন হলের কথা মনে পড়বে না এমন কোনো ব্যক্তি আসলে খুঁজে পাওয়া দায়। সম্মানিত দর্শক মণ্ডলী, কথা বলতে বলতে চলে আসলাম ফুলার রোড, অর্থাৎ ভিসি চত্বরের ঠিক পাশেই ফুলার রোডের অবস্থান। আর এখানে রয়েছে ব্রিটিশ কাউন্সিল। ফুলার রোডের ঠিক পাশেই স্বাধীনতা সংগ্রাম ভাস্কর্য, যা কিনা বাঙালি জাতির গৌরবোজ্জ্বল সংগ্রামের ইতিহাসকে বারবার মাথা উঁচু করে দাঁড়াতে সাহায্য করে। এখানে দেশবরেণ্য যেসব মানুষ রয়েছেন তাদের ভাস্কর্য এখানে আপনারা দেখতে পারছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।